এক ম্যাচ পর চেন্নাই সুপার কিংস শিবিরে ফিরেই দুর্দান্ত বোলিং পারফরম্যান্স উপহার দিয়েছেন মুস্তাফিজুর রহমান। তার স্লোয়ার ও কাটারের ডেথ ওভারে কুপোকাত হয়েছে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচে 2 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী স্বীকৃত বেগুনি টুপি দখলে নিয়েছেন তিনি। সোমবার এম চিদাম্বরম স্টেডিয়ামে মুস্তাফিজের শেষ দিকের অসাধারণ বোলিং নৈপুণ্যে প্রথমে ব্যাট করতে নেমে 137 রানে থেমেছে কলকাতা। ইনিংস শেষে টাইগার পেসারকে প্রশংসায় ভাসিয়েছেন সতীর্থ রবীন্দ্র জাদেজা। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের ভিসা কার্যক্রমে অংশ নিতে বাংলাদেশে অবস্থান করায় আগের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে খেলতে পারেননি মুস্তাফিজ। তার অনুপস্থিতিতে বেশ ভালোই ভুগিয়েছে চেন্নাইকে। ম্যাচটি তারা হেরেছিল 6 উইকেটের ব্যবধানে। তবে কলকাতার বিপক্ষে দলকে ভুগতে দেননি ফিজ। স্লোয়ার এবং কাটার ডেলিভারির সমন্বয়ে কলকাতার ব্যাটারদের কুপোকাত করেন তিনি। 4 ওভার বল করে মাত্র 22 রান খরচায় নেন 2 উইকেট। মোট 16টি ডট দেন টাইগার এই পেসার। প্রথম 2 ওভারে উইকেট শূন্য থাকার পর নিজের তৃতীয় ওভারে পেতে পারতেন সফলতা, কিন্তু চেন্নাইয়ের উইকেটরক্ষক মহেন্দ্র সিং ধোনি লুফে নিতে পারেননি আন্দ্রে রাসেলের ক্যাচ। বিধ্বংসী রাসেলের বিপরীতে 18তম ওভার বল করতে এসে ওয়াইড ও নো বল সহ দেন 9 রান। এই ওভারে ডট দেন 4টি। উইকেট না পাওয়ার হতাশা শেষ ওভারে মেটান ফিজ। একটি 22 মোটে 2 রান দিয়ে 20তম ওভারে তুলে নেন 2 উইকেট। শ্রেয়াস আয়ার ও মিশেল স্টার্ককে যথাক্রমে জাদেজা ও রাচিন রবীন্দ্র ক্যাচ বানিয়ে সাজঘরে পাঠান ফিজ। তাতে 4 ম্যাচে 9 উইকেট নিয়ে যুজবেন্দ্র চাহালকে পেছনে ফেলেন তিনি। দখলে নেন সর্বোচ্চ উইকেট শিকারী স্বীকৃত বেগুনি টুপি। সমান ম্যাচে রাজস্থান রয়্যালসের বোলারের শিকার 8 উইকেট। ইনিংস বিরতিতে চেন্নাই সতীর্থ ও ভারতীয় অলরাউন্ডার জাদেজা বেগুনি টুপি পরিয়ে দিয়ে মুস্তাফিজের বোলিংয়ের প্রশংসা করেন। তিনি বলেন, মুস্তাফিজ এই উইকেটে ভীষণ কার্যকর ও খুবই ভালো কিছু স্লোয়ার ডেলিভারি করেছে। ও আজ অসাধারণ ছিল বলে আমি মনে করি।